আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমার শতকরা বিষয়ক বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে, বিভিন্ন পরীক্ষা থেকে সংগ্রহ করে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করেছি। তো প্রথমে দেওয়া আছে ১ নম্বরে, বকর সাহেবের বেতন হচ্ছে ৪,০০০ টাকা থেকে বৃদ্ধি পেয়ে ৪,৫০০ টাকা হয়েছে, তার শতকরা কত লাভ বৃদ্ধি পেয়েছে, শতকরা কত টাকা বৃদ্ধি পেয়েছে? যেহেতু ৪,০০০ টাকা তার বেতন ছিল এবং বৃদ্ধি পেয়েছে হচ্ছে ৪,৫০০ টাকা হয়েছে, তাহলে সেক্ষেত্রে বেতন বৃদ্ধি পেয়েছে হচ্ছে ৪,৫০০ মাইনাস হচ্ছে ৪,০০০ টাকা, তাহলে ৫০০ টাকা হচ্ছে তার বেতন বৃদ্ধি পেয়েছে। তাহলে যেহেতু ৫০০ টাকা বেতন বৃদ্ধি পেয়েছে, সেটা হচ্ছে এই ৪,০০০ টাকার মধ্যে আমাদের বেতন বেড়েছে, তাহলে ৪,০০০ টাকা বেতন বেড়েছে, বৃদ্ধি পায় ৫০০ টাকা, ১ টাকায় পর হচ্ছে, তাহলে ১ টাকা হলে ৫০০ উপরে নিচে হচ্ছে ৪,০০০, যেহেতু ১০০ টাকা শতকরার কথা বলেছে, তাহলে সেক্ষেত্রে ১০০ টাকায় বেতন বৃদ্ধি পায়, তাহলে ৫০০ গুণ হচ্ছে ১০০ ভাগ হচ্ছে ৪,০০০। তাহলে আমরা যদি এখানে এই শূন্য, এই শূন্য আর এই শূন্য, তিন শূন্য যদি আমরা কাটি, তাহলে সেক্ষেত্রে ৫০-এ ৪ দ্বারা ভাগ করলে ১২.৫০ হয়, তাহলে এই ১২.৫০ টাকা হচ্ছে শতকরা বৃদ্ধি পেয়েছে। তাহলে উত্তরটা হচ্ছে ১২.৫%। উত্তরটা অবশ্যই পার্সেন্টে দিতে হবে, তাহলে ১২.৫% টাকা বৃদ্ধি পেয়েছে। এরপরে হচ্ছে ২ নম্বরে, জনাব রহিম তার সম্পদের ৩০% স্ত্রীকে, ৫০% ছেলেকে এবং অবশিষ্ট ৭,২০,০০০ টাকা মেয়েকে দিলেন, তার সম্পদের মোট মূল্য কত? তাহলে সেক্ষেত্রে হচ্ছে যেহেতু স্ত্রীকে ৩০% এবং ছেলেকে ৫০% দিয়েছে, তাহলে মনে করে মোট সম্পত্তি হচ্ছে ১০০%। ১০০% থেকে স্ত্রী ও ছেলেকে দিলেন ৩০ প্লাস হচ্ছে ৫০ সমান সমান হচ্ছে ৮০%। তাহলে ১০০% যদি আমরা ৮০% বাদ দিয়ে দিই, তাহলে সেটা হচ্ছে অবশিষ্ট শতাংশ, তাহলে অবশিষ্ট রইল ১০০ মাইনাস ৮০ সমান সমান হচ্ছে ২০%। তাহলে এই ২০% টাকার দাম হচ্ছে এখানে বলছে যে ৭,২০,০০০ টাকা। তাহলে শর্ত মতো হচ্ছে ২০% সমান সমান হচ্ছে ৭,২০,০০০ টাকা। তাহলে ১% হলে কম হবে, তাহলে ১০০% হচ্ছে ৭,২০,০০০ গুণ হচ্ছে ১০০ ভাগ হচ্ছে ২০। তাহলে আমরা যদি এই ২০ দিয়ে যদি ৫০০ ১০০ কাটি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ৫, আর ৫ দিয়ে যদি আমরা ৭,২০,০০০ গুণ করি তাহলে ৩৬ লাখ টাকা হবে। তাহলে উত্তর হচ্ছে তার ৩৬ লাখ টাকা। এরপরে ৩ নম্বরে দেওয়া আছে, একটি স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের ৬৮% উত্তীর্ণ হলো, যদি আরো ১৪ জন বেশি পাশ করত তাহলে তাদের পাশের হার ৭৫% হতো, তাহলে পরীক্ষার্থীদের সংখ্যা কত?
তাহলে এখানে বলছে যে 68% উত্তীর্ণ হয়েছে, এর মধ্যে যদি আর 14 জন পাশ করতো তাহলে 75% হতো। তাহলে আমরা 14 জন বেশি পাশ করলে পাশের হার হয় 75 মাইনাস হচ্ছে 68 সমান সমান হচ্ছে 7%। তাহলে 14 জন যদি পাশ করতো তাহলে 7% আমাদের আরো বেশি বাড়তো। তা 7% সমান সমান হচ্ছে 14 জন, তাহলে 1% সমান সমান হচ্ছে 14 বাই হচ্ছে 7 এবং 100% সমান সমান তাহলে 14 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 7, 7 দিয়ে যদি আমরা 14 কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 2, 2 দিয়ে যদি আমরা 100 গুণ করি তাহলে হচ্ছে 200 জন। তাহলে সেক্ষেত্রে পরীক্ষার্থীদের সংখ্যা ছিল টোটাল 200 জন। এরপরে 4 নম্বরে দেওয়া আছে চালের মূল্য 20% বৃদ্ধি পাওয়াতে 750 টাকায় পূর্বাপেক্ষা 5 কেজি চাল কম পাওয়া গেল, তো 1 কেজি চালের পূর্ব মূল্য কত? তাহলে হচ্ছে চালের দাম 20% বৃদ্ধি পাওয়ার কারণে 750 টাকা দিয়ে 5 কেজি চাল আগে বেশি পাওয়া যেত, এখন সেই টাকাটা কমে গেছে 20% বৃদ্ধি পাওয়ার কারণে। তাহলে 20% বৃদ্ধিতে হচ্ছে 100 প্লাস হচ্ছে 20 সমান সমান হচ্ছে 120 টাকা। তাহলে 120 টাকা যে বৃদ্ধি পাইছে সেটা হচ্ছে এই 100 টাকার মধ্যে। তাহলে বর্তমান মূল্য 120 টাকা হলে পূর্ব মূল্য 100 টাকা, আবার বর্তমান মূল্য 1 টাকা হলে পূর্ব মূল্য আরো কম। তাহলে সেক্ষেত্রে 100 ভাগ হচ্ছে কত? 120। তাহলে বর্তমান মূল্য এখন হচ্ছে 750 টাকা। তাহলে যেহেতু 750 টাকা বর্তমান মূল্য, তাহলে পূর্ব মূল্য হচ্ছে 100 গুণ 750 ভাগ হচ্ছে 120। তাহলে আমরা সেক্ষেত্রে যদি 750 গুণ 100 গুণ করে যদি আমরা 120 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 625 টাকা। তাহলে সেক্ষেত্রে পূর্ব মূল্য ছিল এখন 625 টাকা। তাইলে 5 কেজি চালের পূর্ব মূল্য হচ্ছে 750 মাইনাস হচ্ছে 625 থেকে যদি আমরা মাইনাস করি তাহলে সেক্ষেত্রে 125 টাকা, এটা হচ্ছে পূর্ব মূল্য। তাহলে সেক্ষেত্রে 1 কেজি চালের মূল্য হবে 125 ভাগ হচ্ছে 5 সমান সমান হচ্ছে 25 টাকা। তাহলে 1 কেজি চালের পূর্ব মূল্য ছিল 25 টাকা। এরপরে 5 নম্বরে দেওয়া আছে চিনির মূল্য 20% কমলো কিন্তু ব্যবহারে 20% বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? তাহলে সমাধানটা হচ্ছে 20% কমে চিনির মূল্য হচ্ছে 100 মাইনাস হচ্ছে 20 সমান সমান হচ্ছে 80 টাকা। যেহেতু এখানে কমে যাচ্ছে 20% কমে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 100 মাইনাস 20 সমান সমান হচ্ছে 80 টাকা। আবার 20% বৃদ্ধিতে তাহলে সেক্ষেত্রে 100 প্লাস হচ্ছে 20 সমান সমান হচ্ছে 120 টাকা। তাহলে পূর্বে ব্যবহার 100 টাকা হলে বর্তমান ব্যবহার হচ্ছে 120 টাকা। আর পূর্বে ব্যবহার যদি আমাদের 1 টাকা হলে বর্তমান ব্যবহার 120 বাই হচ্ছে 100 টাকা।
এখন পূর্বে ব্যবহার যদি 80 টাকা হলে বর্তমান ব্যবহারটা একটু বাড়বে, তাহলে হচ্ছে 120 গুণ হচ্ছে 80 ভাগ হচ্ছে 100। এখন এটা দ্বারা গুণ করে ভাগ করলে হয় 96 টাকা। তাহলে আমাদের হচ্ছে 96 টাকা বর্তমান ব্যবহার করা হয়, বর্তমান মূল্য। তাহলে চিনি বাবদ শতকরা কম খরচ কমে, তাহলে 100 মাইনাস 96 সমান সমান হচ্ছে 4 টাকা। তাহলে এখন হচ্ছে খরচ কমে যায় হচ্ছে 4 টাকা করে কমতেছে। তারপরে 6 নম্বরে দেওয়া আছে একটি গণিত বইয়ের মূল্য 12 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইতে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? তাহলে একটা গণিত বইয়ের মূল্য হচ্ছে 12 টাকা এবং এর যে প্রকৃত মূল্যটা আছে সেটা মূল্যের 80%, তাহলে বাকি মূল্যটা সরকার ভর্তুকি দিয়ে থাকে। তাই বইয়ের সমাধান হচ্ছে বইয়ের প্রকৃত মূল্য হচ্ছে 80% সমান সমান হচ্ছে 12 টাকা। যেহেতু 80% সমান সমান হচ্ছে 12 টাকা, তাই বইয়ের প্রকৃত মূল্যের 1% হচ্ছে আরো কম, তাহলে 12 বাই হচ্ছে কত 80। তাহলে বইয়ের প্রকৃত মূল্য 100% হইলে 12 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 80 সমান সমান হচ্ছে 15 টাকা। তাহলে বইয়ের প্রকৃত মূল্য পাচ্ছি আমরা 15 টাকা। এখন এখানে যেহেতু দেওয়া ছিল বইয়ের গণিত বইয়ের মূল্য হচ্ছে 12 টাকা, তাহলে সরকার ভর্তুকি দিয়ে থাকে, তাহলে 15 মাইনাস হচ্ছে 12 সমান সমান হচ্ছে 3 টাকা ভর্তুকি দেয়। তাহলে সরকার তাহলে প্রতি বইতে 3 টাকা করে ভর্তুকি দিয়ে থাকে। এরপর 7 নম্বরে দিয়েছে চা পাতার মূল্য 25% কমলে পূর্বে যে পাতার মূল্য প্রতি কেজি 72 টাকা ছিল, বর্তমানে ওই চা পাতার মূল্য কত? তাহলে চা পাতার 25% যদি আমাদের কমানো হয়ে যায়, তো পূর্বের মূল্যে প্রতি কেজি 72 টাকা ছিল, বর্তমানে ওই চা পাতার মূল্য কত হবে? তাহলে চা পাতার মূল্য 25% কমলে তাহলে সেক্ষেত্রে হচ্ছে 100 মাইনাস হচ্ছে 25 সমান সমান হচ্ছে 75 টাকা। তাহলে হচ্ছে পূর্ব মূল্য যদি 100 টাকা হয় তাহলে বর্তমান মূল্য সেখানে 75 টাকা, পূর্ব মূল্য 1 টাকা হলে বর্তমান মূল্য আরো কমে যাবে 75 বাই 100। এখন পূর্ব মূল্য যদি 72 টাকা হলে হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা বাড়বে, তাহলে 75 গুণ 72 ভাগ হচ্ছে 100 দিলে সমান সমান হচ্ছে 54 টাকা। তাহলে আমাদের সেক্ষেত্রে হচ্ছে চা পাতার মূল্য হচ্ছে এখন বর্তমানে 54 টাকা। 8 নম্বরে হচ্ছে পপিকে মূল বেতনের 7.50% বাড়ি ভাড়া দিতে হয়। বাড়ি ভাড়া কাটার পরে সে প্রতি মাসে 3700 টাকা পায়, তার মাসিক মূল বেতন কত? তাহলে যেহেতু মূল বেতনের 7.50 টাকা দিতে হয় বাড়ি ভাড়া, তাহলে মূল বেতনের 7.50 টাকা বাড়ি ভাড়া দিতে হয়, তাহলে 100 মাইনাস হচ্ছে 7.50 92.50 টাকা তার হাতে থাকে। তাহলে 92.50 টাকা বেতন পান যখন মূল বেতন তখন 100 টাকা, 1 টাকার বেতনে মূল বেতন হবে তাহলে 100 ভাগ হচ্ছে 92.50, তাহলে 3700 টাকা যেহেতু তার প্রতি মাসে তাকে, আচ্ছা তাহলে সেক্ষেত্রে হচ্ছে 3700 টাকা মূল বেতনে পান যখন মূল বেতন 100 গুণ 3700 ভাগ হচ্ছে 92.50, তো এটা দিয়ে আমাদের ভাগ করলে হয় 4000 টাকা। তাহলে এটার উত্তর হচ্ছে 4000 টাকা। ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য থেকে 25% কমালো। তাহলে একটা পণ্যের মূল্য 25% বাড়াইছে আর একটা হচ্ছে বাড়ানো মূল্য থেকে 25% কমাইছে। তাহলে সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় শতকরা কত কম বা বেশি? তা মনে করি প্রাথমিক মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 25% বৃদ্ধি করার পর মূল্য হচ্ছে 100 যোগ হচ্ছে 25 সমান হচ্ছে 125 টাকা। তাহলে আবার হচ্ছে 25% হ্রাস করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে পূর্ব মূল্য 100 টাকা হলে বর্তমান মূল্য 100 মাইনাস হচ্ছে 25 সমান হচ্ছে 75 টাকা। তাহলে সেক্ষেত্রে হচ্ছে পূর্ব মূল্য 100 টাকা হলে বর্তমান মূল্য 75 টাকা, পূর্ব মূল্য 1 টাকা হলে বর্তমান মূল্য তাহলে কম 75 বাই হচ্ছে 100। এখন পূর্ব মূল্য যেহেতু 125 টাকা দেওয়া আছে পাইলাম, তাহলে পূর্ব মূল্য 125 টাকা হলে বর্তমান মূল্য 75 গুণ হচ্ছে 125 বাই হচ্ছে 100 সমান সমান হচ্ছে এই 375 বাই হচ্ছে কত 4, এত টাকা হচ্ছে বর্তমান মূল্য। তাহলে এখন কিন্তু আমাদের টাকার কিন্তু শতকরা হ্রাস পাইছে, যেহেতু হ্রাস পাইছে তাহলে হচ্ছে 100 মাইনাস 375 বাই 4 টাকা। তাহলে আমরা এটাকে যদি লসাগু করি, কারণ হচ্ছে 100 নিচে থাকে 1, 1 এবং 4-এর লসাগু করলে 4ই হয়, 4 দিয়ে যদি আমরা 1-এর ভাগ করি তাহলে 4ই থাকে, 4 দিয়ে 100 গুণ করলে হচ্ছে 400, আর 4 দিয়ে 4-এর ভাগ করলে হচ্ছে আমাদের 1, 1 দিয়ে 375-এ যদি আমরা গুণ করি তাহলে 375, তাহলে 400 থেকে 375 মাইনাস করলে হচ্ছে 25, 25 দিয়ে যদি আমরা 4 দিয়ে ভাগ করি 6.25 টাকা, তাহলে এখানে শতকরা 6.25 টাকা আমাদের কমলো। এরপর 10 নম্বরে দেওয়া আছে একটি দ্রব্য 144 টাকা বিক্রয় করায় 20% লাভ হলো, বিক্রয় মূল্য পূর্বের বিক্রয় মূল্যের উপর শতকরা কত বাড়লে মোটের উপর 30% লাভ হবে। তাহলে এখানে 20% লাভে, তো বিক্রয় মূল্য হচ্ছে 20% লাভে যদি হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে 100 যোগ 100 যোগ হচ্ছে 20 সমান সমান হচ্ছে 120, তাহলে উত্তরটা হচ্ছে 120। আচ্ছা তাহলে এখানে বিক্রয় মূল্য 120 টাকা হলো ক্রয় মূল্য সেখানে 100 টাকা, আবার বিক্রয় মূল্য 1 টাকা হলো ক্রয় মূল্য 100 বাই হচ্ছে 120 টাকা, তো বিক্রয় মূল্য 144 টাকা হলো ক্রয় মূল্য 100 গুণ হচ্ছে 140 বাই হচ্ছে 120 সমান সমান হচ্ছে এটা কাটাকাটি করলে 120 টাকা আসে আমাদের উত্তর।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 20% লাভে। এখন পরে আবার বলছে 30% লাভ যদি শতকরা করতে চাই তাহলে আবার 30% লাভে, তা ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য তখন 130 টাকা, কারণ 30% লাভ মানে হচ্ছে 100 যোগ হচ্ছে 30, 130 টাকা। তা ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 130 বাই হচ্ছে 100, আর ক্রয় মূল্য 120 টাকা হলে, যেহেতু আগে ছিল 120 টাকা, তাহলে 120 টাকা হলে বিক্রয় মূল্য 130 বাই হচ্ছে 120 গুণ ভাগ হচ্ছে 100, তাহলে হচ্ছে 156 টাকা। আচ্ছা, যদি 156 টাকা হয় তাহলে আগে আমাদের পূর্ব মূল্য, আগে মূল্যটা ছিল আমাদের 144 টাকা, তাহলে হচ্ছে 156 থেকে 144 মাইনাস করলে হচ্ছে 12 টাকা। তাহলে 12 টাকা যে লাভ হয় সেটা 144 টাকার মধ্যে, তাহলে 144 টাকায় বিক্রয় মূল্য বাড়াতে হবে সেখানে 12 টাকা, তাহলে 1 টাকা বাড়াইতে হবে 12 বাই হচ্ছে 144, এবং 100 টাকায় যদি আমাদের বাড়াইতে হয় তাহলে 100 গুণ হচ্ছে 12 বাই হচ্ছে 144, তাহলে আমরা এটা যদি আমরা কাটাকাটি করি 8.33% বৃদ্ধি করতে হবে। তাহলে আমাদের 12 টাকা বাড়াইতে গেলে 8.33% আরো বাড়াইতে হবে। এরপর সর্বশেষ যেটি দেওয়া আছে, 3600 টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি 20% লাভে অপরটি 20% লোকসানে বিক্রয় করা হয়েছে, সব মিলে কত লাভ বা লোকসান হয়েছে? মনে করি প্রথম চেয়ারটি ক্রয় মূল্য 100 টাকা হলে 20% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা, 100 যোগ 20 তাহলে 120 টাকা। বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য সেখানে 100 টাকা। আবার বিক্রয় মূল্য যদি আমাদের 1 টাকা হয় তাহলে সেখানে ক্রয় মূল্য 100 বাই হচ্ছে 120। আবার যেহেতু বিক্রয় মূল্য 3600 টাকা আছে তাহলে 3600 টাকা হলে 100 গুণ 3600 ভাগ হচ্ছে 120 সমান সমান হচ্ছে 3000 টাকা। তাহলে 3000 টাকা দিয়ে সেখানে ক্রয় করা হয়েছে। আবার হচ্ছে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য হলে, যেহেতু 20% ক্ষতিতে বিক্রয় লোকসান বিক্রয় করতেছে, তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 80, তাহলে 100 মাইনাস হচ্ছে 20 সমান সমান হচ্ছে 80 টাকা। তো বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই হচ্ছে 80। আবার বিক্রয় মূল্য 3600 টাকা হলে 100 গুণ 3600 ভাগ হচ্ছে 80 সমান সমান হচ্ছে 4500 টাকা। তা মোট ক্রয় করা হয়েছে, ক্রয় মূল্য হয়েছে 4500 যোগ হচ্ছে 3000, তাহলে সমান সমান 7500 টাকা। কিন্তু মোট বিক্রয় মূল্য হচ্ছে 3600 যোগ 3600 সমান হচ্ছে 7200 টাকা। তাহলে ক্ষতিটা হচ্ছে 7500 থেকে যদি 7200 টাকা আমরা মাইনাস করি তাহলে হচ্ছে 300 টাকা। তাহলে 300 টাকা আমাদের কি হচ্ছে, ক্ষতি হচ্ছে।